আসসালামু আলাইকুম। পানির দামে জামদানি শাড়ি, আপনারা কি জানেন Faysal Dhakai jamdani নিজস্ব হাতে জামদানি শাড়ি বুনন করা হয় এবং নিজস্ব তাঁতি দ্বারা। দেখেন এই শাড়ি দুইটা এক আপুর অর্ডারের এবং এই শাড়িটাতে টার্সেল করে নিচ্ছে, ফলস পিকু টার্সেল করে নিচ্ছে। শাড়ির সৌন্দর্য একদম বৃদ্ধি করে গেছে। আর শাড়িটা হচ্ছে একদম টপ নচ, একদম নতুন কালার কম্বিনেশনে। যত খুশি তত প্রি অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো আপনারা। তো চাইলে এই শাড়িটা নিতে পারেন এবং লাল শাড়িটাও নিতে পারেন। এটা দেখেন খুলে দেখালাম, এত সুন্দর একটা শাড়ি ভাই, কি বলবো মাশাআল্লাহ। আপনি আমাদের প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন এবং হচ্ছে আপনাদের কাছে সুযোগ আছে অনলাইনে নেওয়ার। হ্যাঁ, যদি কাছাকাছি থাকেন এসে দেখে নেবেন। দেখেন টার্সেলগুলো কত প্রিমিয়ামভাবে লাগানো হয়েছে প্রত্যেকটা শাড়িতেই। আর জামদানি মানে হচ্ছে ভালোবাসা, ভালো লাগার পানির দামে জামদানি। এই লাল শাড়িটা দেখেন একদমই টপনচ কালার কম্বিনেশনের হবে, আর হবে একদম অল ওভার কাজ করা। এটা একটা ব্রাইডাল বা বিয়ের লুকের শাড়িও বলতে পারেন। আর জামদানি আছে, লাল জামদানি নাই তাহলে কিন্তু পরিপূর্ণ হচ্ছে না। আপনার জামদানি শাড়ি পরিপূর্ণ হতে গেলে লাল একটা শাড়ি আপনার কালেকশনে চাই চাই। তো প্রত্যেকটা শাড়ি থাকবে সুন্দর, এসে দেখানোর নেওয়ার সুযোগ আছে এবং চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা পেজে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো নিতে পারেন। একদমই সবচেয়ে কম দামে, সবচেয়ে কম প্রাইসে আমাদের অরিজিনাল ঢাকায় জামদানি।